ওল্ড দীঘা থেকে শুরু করে নিউ দীঘা পর্যন্ত একাধিক আলোর তোরণ তৈরি করা হয়েছে। সেখানে প্রভু জগন্নাথ দেবের আলোর কাঠামো থেকে শুরু করে স্থান পেয়েছে স্বয়ং চৈতন্যদেব। নীল, লাল, সবুজ আলোর ঝলকানিতে যেন রঙিন প্রজাপতি পাখনা মেলতে শুরু করেছে দীঘায়। গোটা রাস্তা সাজানো হয়েছে বৈদ্যুতিক আলো দিয়ে। প্রভু জগন্নাথ দেবকে স্বাগত জানাতে চলছে হোমযজ্ঞ। তার সঙ্গে কাসর ঘণ্টা উলুধ্বনিতে মাতোয়ারা হয়ে উঠেছে মন্দির চত্বর। উদ্বোধনের প্রাককালে পুরীর রাজেশ দৈতাপতি এবং ইসকন প্রতিনিধি রাধারমন দাস পুজো পার্বণ ও হোমযজ্ঞ চালাচ্ছেন শাস্ত্রের আচার মেনে। সৈকত নগরীতে জগন্নাথ ধামের উদ্বোধন নিয়ে ভক্ত, পর্যটক থেকে শুরু করে সাধারণ মানুষ উন্মাদনায় মেতে উঠেছে। মুখ্যমন্ত্রী বলেন, দীঘায় মন্দিরের কাজ খুব ভালো হয়েছে। এখানে আগে প্রাণ প্রতিষ্ঠার কাজ হবে, তারপর উদ্বোধন হবে। এখানে জগন্নাথ মন্দির গড়ে ওঠার ফলে নবীন প্রজন্ম, প্রবীণ মানুষজন সকলের ক্ষেত্রেই একটা আধ্যাত্মিকতার জায়গা তৈরি হলো। মন্দিরের সামনে গড়ে ওঠা খড় এবং হোগলার আচ্ছাদনের নিচে চলছে যজ্ঞ। মন্ত্রোচ্চারণে মুখরিত মন্দির প্রাঙ্গণ। মন্দিরের ভেতরে এবং বাইরে চলেছে নানা দেবদেবীর আরাধনা। আর আম, বেলকাঠ সহ নানা জিনিস দিয়ে সকাল সন্ধ্যা দুই বেলা চলছে বিশ্ব শান্তিযজ্ঞ। মুখ্যমন্ত্রীর বক্তব্য, দীঘায় সমুদ্র ছিল, সেখানে একটা জগন্নাথ মন্দির হলে তা সব পর্যটকদের কাছে আকর্ষণের কেন্দ্র হবে। এই ভাবনা থেকেই এখানে জগন্নাথ মন্দির গড়ে উঠেছে। আগামী দিনে এই দীঘার জগন্নাথ মন্দির আন্তর্জাতিক পর্যটন কেন্দ্র হয়ে উঠবে। জগন্নাথ মন্দিরের উদ্বোধন ঘিরে সেজে উঠেছে নিউ দীঘা এবং ওল্ড।